নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে মাসিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু সাপ্তাহিক রাশিফলটা দেওয়ার চেষ্টা করি। তা আমি আজকে এসেছি এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত বারোটি রাশি বা বারোটি লগ্ন তার কেমন যাবে একটা আমি আগাম আন্দাজ দেওয়ার জন্য। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি প্রথমে বলে নিচ্ছি রাশিচক্র অনুযায়ী এই সপ্তাহে কোন মানে অধিপতি গ্রহ কোথায় কোন রাশিতে অবস্থান করছেন। বৃষে মঙ্গল বৃহস্পতি, কুম্ভে বক্রী শনি, মিনে রাহু এবং কন্যাতে কেতু, সিংহে রবি শুক্র এবং মেষে চন্দ্র, কর্কটে বক্রী বুধ। এইরকম অবস্থায় গ্রহগুলো কিন্তু বিরাজ করছে। তাহলে শুরু করছি প্রথম যে রাশি মেষ রাশি। যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু এই সপ্তাহটি কিন্তু প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটবে। আপনার কাজের যে জায়গাটা, কর্মের জায়গাটা, সেখানে কিন্তু আপনার উদ্যম যেমন আত্মা লাগ লেগে থাকবে তেমনি সাকসেসও আসবে। তবে লেনদেনের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটি একটু খেয়াল রাখবেন, কাউকে হঠাৎ করে ধার দিয়ে দেবেন না, তাহলে কিন্তু সেটা নিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন। দাম্পত্য সুখ নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। শরীরের নিচের দিয়ে কিন্তু ব্যথা বেদনা, চোট পড়ার একটা সম্ভাবনা আছে। আর সিজনাল যে ডিজিজ, সর্দি কাশি এই সময়টা সেটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এই সবটা মিলে একটু খেয়াল রাখবেন। ভালো দিন দুই তিন চার। আসছি বৃষ রাশির প্রসঙ্গে। আপনি পেশা বা ব্যবসা যাই করুন না কেন, এ সপ্তাহে কিন্তু আপনার পেশা বা ব্যবসার জায়গাটা কিন্তু একটু বৃদ্ধি পাবে, আপনার এগিয়ে নিতে ইচ্ছা হবে এবং সেটা কিন্তু হবেও। রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন তখন কিন্তু সাবধানে চলাফেরা করবেন, কেননা এই সপ্তাহে কিন্তু আপনি বাইরে থেকে বা যে কোনো ঘরে ঘর থেকেও হতে পারে, কিন্তু আপনারটা কিন্তু আঘাত প্রাপ্তির যোগ আছে, সেই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। আর্থিক উন্নতি যেমন আছে আপনার এই সপ্তাহে, আপনার কিন্তু সঞ্চয় যোগটাও আছে। ব্যবসা বা কাজের জায়গাটা সম্প্রসারণ বৃদ্ধি, সেটা আমি আগেই বলেছি। যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের কিন্তু যথেষ্টই ভালো। আর বাড়িতে কিন্তু এ সপ্তাহে কিন্তু সম্পত্তি নিয়ে কোনো একটা ত্রুটি বিচ্যুতি একটা হতে পারে, সেটা কিন্তু আপনার আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নেবেন। আপনাদের জন্য ভালো দিন চার পাঁচ এবং ছয়। আসছি মিথুন রাশি প্রসঙ্গে। মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন এ সপ্তাহে কিন্তু ছোটোখাটো আপনার ট্যুর হতে পারে। ঈশ্বরের প্রতি ভক্তি বা বিশ্বাস কিন্তু আগের থেকে আপনার যথেষ্টই বাড়বে। এ সপ্তাহে যদি মনে করেন কোনো সমস্যার মধ্যে পড়ে যান, দেখা যাবে কোনো বন্ধু সেটা কিন্তু আপনাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। ব্যবসার জায়গাটা নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নেই, যথেষ্ট আয়োজক আছে। আর যা এই সপ্তাহে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তারা কিন্তু গোপন কোনো কাজের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে পড়তে পারেন, এই ব্যাপারটা একটু সাবধানে করবেন। ভালো দিন ছয় সাত এবং আট। আসছি কর্কট রাশির প্রসঙ্গে। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই সপ্তাহটি একটু লড়াকু মনোভাব নিয়ে চলতে হবে। ব্যবসার জায়গাটা কিন্তু সাকসেস তাহলেই আসবে। যদিও একটু ফাইট এই সপ্তাহে করতে হলেও আলটিমেট কিন্তু ভিক্টরি মানে জয় কিন্তু আপনার হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং আলটিমেট ব্যবসা সংক্রান্ত বিষয়টা কিন্তু ভালোই চলবে। তবে এ সপ্তাহে কিন্তু আপনার অ্যাক্টিভিটির মধ্যে এমন কিছু কাজ হয়ে যেতে পারে যার জন্য সমাজের বা আশপাশের কোনো উচ্চ উচ্চপদস্থ ব্যক্তি বা বিশেষ ব্যক্তি সমাজে যার প্রভাব আছে তার থেকে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং চলাফেরার ক্ষেত্রে বা কথাবার্তা বলার ক্ষেত্রে, কোনো কাজ করার ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। দাম্পত্য সমস্যা কিছুই নেই। এবং যারা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত তাদের এই সপ্তাহটি কিন্তু যথেষ্ট ব্যস্ত থাকতে হবে। সেসব জায়গায় যথেষ্ট কাজকর্ম করার সুযোগ থাকছে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে এক, দুই এবং তিন। আসছি সিংহরাশি প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু আপনাদের পরিবারের মধ্যে কিন্তু স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর মধ্যে কিন্তু যে দাম্পত্য বন্ডিং সেটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সন্তানকে নিয়েও কিন্তু আপনি আনন্দপ্রাপ্ত হবেন। আর ব্যবসার ক্ষেত্রেও কিন্তু খারাপ কিছু নেই, ব্যবসার জায়গাটা আপনার যথেষ্ট ভালো দিকে এগোবে এবং তার জন্য কিন্তু আপনার ফিনান্সের জায়গাটা মানে সঞ্চয় যোগ কিন্তু যথেষ্টই ভালো। তবে আপনার যে কাজের জায়গাটা সেখানে কিন্তু এ সপ্তাহে কোনো জটিল কাজ বা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনার দ্বারা কিন্তু সফল হয়ে যাবে এবং সেই সফলতার কারণে কিন্তু আপনি অফিসে বা আপনার কর্মস্থলে কিন্তু আপনি যথেষ্ট প্রশংসিত হবেন। আসছি কন্যা রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার উপার্জন নিয়ে কোনো সমস্যা নেই, আপনার আয়োজক যথেষ্টই ভালো এবং তার থেকে কিন্তু আপনি আনন্দ লাভ করবেন। কিন্তু কর্মের যে জায়গাটা, সেই কর্মের জায়গায় কিন্তু কিছু একটা সমস্যা দেখা যাচ্ছে। কারো প্ররোচনায়, কোনো ব্যক্তির প্ররোচনায় কিন্তু আপনি এমন কিছু কাজ ঘটিয়ে ফেলবেন তার দ্বারা কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং তার দ্বারা কিন্তু আপনার সুনামের জায়গাটা সেটা কিন্তু কিছুটা ঘাটতি পড়তে পারে। এই সপ্তাহে কিন্তু যদি আপনি কিছু কেনাকাটা কথা ভাবেন, কিছু অনেক দিন ধরে কিছু কিনবেন ভাবছেন, সেটা কিন্তু আপনি কিনে আনতে পারেন। কিছু হেলথ ইস্যু আছে, শরীর স্বাস্থ্যের যত্ন নিন। সামান্যতম যদি কোনো সমস্যা হয়, অসুবিধা বোঝেন, তাহলে কিন্তু আপনি ডক্টরের পরামর্শটা অবশ্যই নিয়ে নেবেন। ভালো দিন পাঁচ ছয় তুলা রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার পারিবারিক জীবনে ঠিক আগের মতো অতটা ভালো কাটবে না। এ সপ্তাহে কিন্তু দাম্পত্যের ব্যাপারটা একটু চাপ আছে, একটু ওঠানামা করতে পারে। সেক্ষেত্রে সঙ্গী হলে সঙ্গিনীর, সঙ্গিনী হলে সঙ্গীর কি বলতে চায়, কি বলতে চাইছে, কি ভাবছে, সেইটা একটু গুরুত্বপূর্ণভাবে নজর দিন। কোনো সমস্যা হলে আলোচনা করে সেটা কিন্তু মিটিয়ে নিন। এই সপ্তাহে কিন্তু শরীর মোটামুটি খুব একটা ভালো যাবে না, শরীরে কিছু সমস্যা আসতে পারে। মূলত সিজনাল যে সমস্যা, সেই সমস্যা কিন্তু বৃদ্ধি পারে পেতে পারে। আর পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু যারা স্টুডেন্ট তাদের কিন্তু এই সপ্তাহে যথেষ্ট মনোযোগ দিতে হবে, নাহলে কিন্তু পড়াশোনাটা এই সপ্তাহে কিন্তু খুব একটা ভালো যাবে না। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ব্যবসার জায়গাটা এ সপ্তাহে একটু খেয়াল হবে, নজর রাখতে হবে, ভালোভাবে নজর রাখতে হবে। তবে এটা বলবো যে দুমদাম কোনো জায়গায় কিন্তু ইনভেস্ট করবেন না। সামাজিকভাবে আপনি বিভিন্ন কাজের জায়গায় অংশগ্রহণ করবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই এবং এই অংশগ্রহণের কারণে কিন্তু আপনি যথেষ্ট প্রশংসিত হবেন। ভালো দিন পাঁচ ছয় সাত। আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে।
এই সপ্তাহে কিন্তু আপনার কাজের যে জায়গা, সেই কর্মের জায়গাটা কিন্তু কিছু প্রবলেম আসবে, কিন্তু এই প্রবলেম আসলেও তার মধ্যে কিন্তু আপনি এগিয়েও যাবেন। এটা আপনার স্বভাব, আপনাকে এগোতে হবেও। কিছু হেলথ ইস্যু আছে, মেইনলি আপনার শরীরের নিচের দিকে কিন্তু কোনো সমস্যা চলে আসতে পারে, সেই জন্য রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। আর স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, সেখানে কিন্তু এ সপ্তাহে কোনো একটা বিষয় নিয়ে কিন্তু একটা ভুল বোঝাবুঝি, রাগারাগি, ঝগড়াঝাটি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে। আপনাদেরও কিন্তু এই ব্যাপারটা যথেষ্ট খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু সেটা একটা বড় সমস্যার দিকে নিয়ে যেতে পারে। সন্তানের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, সন্তানের কিন্তু হেলথ ইস্যু আছে। আর এ সপ্তাহে আর্থিক লেনদেন একটু আপনাদের সাবধানে করতে হবে, কারণ এই নিয়ে কিন্তু আপনার জুনিয়র কোনো মানে সম্পর্কে ছোট এরকম কারোর সঙ্গে কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে। ভালো দিন এক, দুই এবং তিন। আসছি ধনুরাশি প্রসঙ্গে। কাজের জায়গাটা বা সামাজিক অনুপরিবেশে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার শত্রু বৃদ্ধি হবে, সেটা একটু মাথায় রাখবেন কীভাবে ট্যাকেল করতে হয়। গুপ্ত শত্রু বিষয়ে এ সপ্তাহটা সাবধান করা হচ্ছে। এমনি আপনার চাকরির জায়গায় বা অন্য জায়গায় শত্রু বৃদ্ধি হলেও আপনার কিন্তু এমনি কোনো সমস্যা নেই, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো, পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো, আয়যোগও যথেষ্টই সুন্দর। এই সপ্তাহে কিন্তু আপনার খরচাটা কারণ না কারণে একটু বেড়ে যেতে হবে। হেলথ কিছু ইস্যু আছে, সেটা কিন্তু আপনি ইয়ে রাখুন, একটু সজাগ থাকুন, তাহলে কোনো সমস্যা নেই। নিজের আয় ছাড়াও এই সপ্তাহে কিন্তু আপনার অন্য কোনো সোর্স থেকে কোনো দামি বস্তু বা কোনো আয় বা ইনকাম কিন্তু হতে পারে। ভালো দিন দুই, তিন এবং চার। আসছি মকর রাশির প্রসঙ্গে। আপনার যে বা যারা শত্রু আছে তাদের প্রতি কিন্তু এই সপ্তাহে কিন্তু অ্যাক্টিভিটি তাদের দিক দিয়ে আপনার উপর বাড়বে, মানে এই সপ্তাহে কিন্তু আপনার শত্রুতার সঙ্গে বৃদ্ধি পেতে পারে, কিন্তু তাদের কিন্তু আপনি এড়িয়ে যাবেন না, একদম শক্তিহীন ভাববেন না, তাদের কিন্তু যথেষ্ট ঠান্ডা মাথায় ভালোভাবে কিন্তু আপনাকে মোকাবেলা করতে হবে। দেহে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা আছে, সুতরাং রাস্তাঘাটে চলাফেরার সময় একটু সাবধানে চলাফেরা করবেন। ব্যবসা বা কর্মের জায়গাটা সেক্ষেত্রে কিন্তু বড়সড় কোনো সমস্যা নেই, সেখানে কিন্তু যথেষ্ট সাফল্য এবং সুনাম আপনার বৃদ্ধি পাবে। বিগত দিনে যেমন আয় করেছেন সেই আয়ের সঙ্গে সঙ্গতি রেখে কিন্তু এই সপ্তাহটি যথেষ্ট আপনার ভালোই যাবে, সুতরাং আয় নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। ভালো দিন পাঁচ, ছয় এবং সাত। আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনাদেরও কিন্তু যথেষ্ট ব্যয়যোগ আছে, মানে খরচা আছে। প্রয়োজনে বা প্রয়োজনে কিছু কিনতে যাবেন না, এই কেনার কারণে কিন্তু আপনাকে বিব্রত হতে হবে এবং তার জন্য কিন্তু আপনার সেভিংসটা অনেকটাই কমে যাবে। শরীর নিয়েও কিছু সমস্যা আছে, সেই ব্যাপারটা একটু কঠাস থাকবেন। বিগত দিনে ভাই বোনদের সঙ্গে যদি সম্পর্কে কোনো অবনতি হয়ে থাকে, এ সপ্তাহটা কিন্তু আপনাদের সেই জায়গাটা অনেকটাই কেটে যাবে। আর আপনার কাজের যে জায়গাটা, এটা মূল গুরুত্বপূর্ণ বিষয়, সেই জায়গাটা কিন্তু আপনি সমস্যায় সমস্যায় জেরবার হয়ে যাবেন। সুতরাং স্থিতধী হন, মাথা ঠান্ডা রাখুন, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু আপনি ভালোভাবে চিন্তাভাবনা করে তারপরে আপনি এগোন। এবং এইসব কারণে কিন্তু আপনার মানসিক অস্থিরতা বাড়বে, সেটা সেটা যদি আপনি ভালোভাবে না ট্যাকেল করেন তাহলে কিন্তু আপনার ঝামেলা কিন্তু আরও বহুগুণ বেড়ে যাবে। ভালো দিন এক, ছয় এবং সাত। আসছি মীন রাশি প্রসঙ্গে।
কাজের জায়গায় যে আপনার বিগত দিনে কিছু ঝামেলা ছিল, সেই ঝামেলাটা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই কমে যাবে। মানসিক অস্থিরতা বিগত দিনে অনেকটা ছিল, সেটা কিন্তু আপনার যথেষ্ট কমবে। এই সপ্তাহ মিলে কিন্তু একটা গুড সাইন, একটা ভালো একটা দিক আপনি গ্রহণ করতে চলেছেন, সেটা আপনি পাবেন। আর আপনার পেশাগত জায়গাটা মোটামুটি ভালোই, আগের থেকে উন্নতি হবে। গৃহ পরিবেশে কিন্তু উন্নতি হবে আগের থেকে এবং মানসিক চঞ্চলতা কমবে, এটা আমি আগেই বলেছি। ডাক্তার এবং সাহিত্যিক এইসব পেশার সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এ সপ্তাহটি ভালোই কাটবে। ভালো দিন এক দুই তিন। তাহলে বন্ধুরা এই ছিল বারোটি রাশি বা বারোটি লগ্নের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।